এইগুলো মানুষের সাথে দেখেন আমার ছেলে খাওয়াচ্ছে, লাড়ছে, দেখছেন? আদর করো বাবা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন জাস্ট আমি আপনাদের সাথে এই রাত্রের এই ভালোবাসাটুকু একটু শেয়ার করার জন্য ভিডিওটা মূলত করা, অন্য কোনো কারণে না। আসসালামু আলাইকুম দর্শক, আজকে রাতের একটা ভিডিও করি আপনাদের উদ্দেশ্যে। আসলে আমরা গরু ব্যবসা করি, গরু লালন পালন করি, গরুর সাথেও কিন্তু আমরা অনেকটা সময় কাটাই, এগুলোর প্রতি একটা মায়া মহব্বত আছে। আমার ছেলে দেখেন রাত করে আসি ঠান্ডার মধ্যে তাদেরকে খাওয়াচ্ছে। এইটা হলো ব্রাহ্মা একটা ষাঁড়, আর এটা হলো একটা ব্রাহ্মা বকনা। চলুন পিছনের সাইডটা আমি একটু আপনাদের দেখাই। এগুলো দেখতেও আসলে ভালো লাগে। মন খারাপ থাকলেও গরু বাছুরের সাথে যখন দেখি, কথা বলি, এগুলো লাড়াচাড়া করি, দেখতেও আসলে অনেকটা ভালো লাগে। এটা হলো একটা, হ্যাঁ? ছাগল খাচ্ছে না, ছাগলের বাচ্চাকে দাও বাবা। এটা হলো ব্রাহ্মা একটা বকনা, আর এটা হলো একটা ব্রাহ্মা ষাঁড়। আমার তোতাপুরী ছাগলের বাচ্চা, সব মিলাই আসলে এখানে সবই হাই কোয়ালিটির, হাই পার্সেন্টেজের সব গরু ছাগলই রাখা। এইগুলো, এই দুইটা হলো ফ্লিকবি ষাঁড় গরু। দর্শক দেখতে পাচ্ছেন। জাস্ট আপনাদের সাথে এগুলো দেখা। তবে আমার এগুলো সবগুলোই বিক্রয়, মানে বিক্রি গরু। আপনারা আমার এই ভিডিও দেখেও যদি কারোর পছন্দ হয় যে সাগর ভাই আপনার ভিডিওটা দেখলাম, আপনার এই গরুটা আমার নিতে ইচ্ছুক, তাহলে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। সারা বাংলাদেশে আমি আপনাদের ঠিকানায় গরু পৌঁছাই দিব। এই দুইটাই ষাঁড় দর্শক দেখতে পাচ্ছেন, এই দুইটাই ষাঁড়। আসলে রাত করে তো হয়তো অতটা ক্লিয়ার না ভিডিও, তারপরেও চেষ্টা করতেছি আপনাদের উদ্দেশ্যে একটু ভিডিওটা ভালোভাবে ক্লিয়ার করে দেখানোর জন্যে। এই দুইটাই ষাঁড় দর্শক। এখানে চারটা ফ্লিকবি বকনা, মুন্ডি বকনা, এগুলো দেখেন যে খাচ্ছে, এগুলো খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফ্লেকভি মুন্ডি। এই দুটার বয়স আছে 8 মাসের মতো। দামটা আসলে এখানে বললাম না, আপনাদের আমার ভিডিও দেখে যদি কোনো গরু ভালো লাগে, নিতে মন চায়, অবশ্যই আমাকে ফোন দিয়েন, আমি আপনাদের সাথে ভিডিও কলে দেখাবো, কথা বলবো। জাস্ট আপনাদের সাথে একটু সময়টা শেয়ার করলাম যে গরু বাছুরগুলো আসলে খাচ্ছে, দেখতেও সুন্দর লাগতেছে, আসলে এদের সাথে সময় কাটাতেও ভালো লাগতেছে। অনেক প্রবাসী ভাই, অনেক শৌখিন ভাই আছে গরুর খামার করে শখে। তা আসলে কেন করে এটা আসলে অনেকেই বুঝবে না যে মানুষ শখে আবার গরুর খামার করে। এ অবলা পশু পাখির সাথেও কিন্তু আপনি ইচ্ছা করলে কিছু সময় কাটাতে পারেন, যেখানে আপনাকে কোনো কষ্ট দেবে না, হয়তো আপনি মনের দিক থেকে শান্তি পাবেন। আমার ছেলে আমড়ার পাতা খাচ্ছে। বাবা তুমি কি খাওয়াচ্ছ?
পাতা খাওয়াচ্ছ? কি পাতা?
মেগুনি পাতা।
মেহগনি পাতা। এটা গরু খাচ্ছে তোমার থেকে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, ব্রাহ্মা বাচ্চাটা তুমি লারোগা, আদর করোগা।
হুম।
ওই বড়টাকে, ব্রাহ্মাটাকে ওই পাত দিয়ে, ওই খাঁচার ওই পাত দিয়ে। এই দুইটা বাচ্চা এক মাস হলো হয়েছে। এই যে তোতাপুরি ছাগল এইটা। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন, ব্রাহ্মা গরুগুলো আসলে অনেক শান্ত স্বভাবের হয়। এইগুলো মানুষের সাথে দেখেন আমার ছেলে খাওয়াচ্ছে, লাড়ছে, দেখছেন? আদর করো বাবা। হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক, জাস্ট আমি আপনাদের সাথে এই রাত্রের এই ভালোবাসাটুকু একটু শেয়ার করার জন্য ভিডিওটা মূলত করা, অন্য কোনো কারণে না। তারপরে আমার এই গরুগুলো দেখে আপনাদের যাদের ভালো লাগবে, পছন্দ হবে যে সাগর ভাই আপনার এইগুলো আমার একটাও পোষা না বা আমি কোনো শৌখিন খামারি না, আমি মূলত ব্যবসায়িক। আমার কাছে বেশ বিভিন্ন ধরনের গরু। আমার ছেলে দেখেন লাড়ছে গরুটা কত শান্ত স্বভাবের, একদমই চুপচাপ রয়েছে, কোনো রকম লড়াচড়া নাই, দেখতে পাচ্ছেন। আমার এখানে আরও বেশ সাইওয়াল বকনা আছে, দেখছেন কত শান্ত একটা স্বভাবের, কত আরাম প্রিয়, মনে হচ্ছে যে কতটা আরাম পাচ্ছে আব্বা।
আব্বা এই দেখো দেখো।
হ্যাঁ তুমি নাড়ো। তাই এইটুকু আমি জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন বা মাথা ঠাকাও, মাথা নিচে ঝুলটা নাড়ো, ঝুল ঝুল। হ্যাঁ দেখছেন দর্শক, ঠিক আছে। তোতাপুরি ছাগলের বাচ্চা দুইটাও খুব সুন্দর দর্শক, দুইটাই খাসির বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা। এই দুইটা হলো, হ্যাঁ বাবা ওরম করে না, দুইটাই ফ্লেকভি সার, এই দুইটা। আর এই চারটা হলো ফ্লেকভি বকনা। এটা হলো তোতাপুরি ছাগল, এইটারই দুইটা বাচ্চা হয়েছে। আর এখানে এই ব্রাহ্মা এবং ব্রাহ্মা বকনা আছে। ওই বকনাটাকে 5 দিন আগে বীজ দিছি। হ্যাঁ
বাবা এখন দিকে।
তোমার কাছে চলে আসতেছে, মুখ বের করে দিছে। দর্শক দেখতে পাচ্ছেন যে মানুষ আসলে ভালোবাসা পশু পাখিও আসলে যেখান থেকে পায় সেখানে কিন্তু মানুষের সান্নিধ্যে আসতে চেষ্টা করে। দেখছেন আমার খামারে আসার পরে আমার ছেলেও আমার পিছ পিছে আসলো, আসে গরুগুলো লাড়ছে, তাদেরকে মেহগনির পাতা খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছেন। তো দর্শক সবাই ভালো থাকবেন। আজকে জাস্ট এতটুকু আনন্দ এবং গরুর ভালোবাসা এবং আমার ছেলের ভালোবাসাটা আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম। দেখেন ওইটা মাথা বের করে দিচ্ছে, দেখছেন?